আজ বুধবার 16ই মাঘ 2024 সালের 31শে জানুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। বিশেষ করে যে সমস্ত ব্যক্তিবর্গেরা আপনারা হয়তোবা জন্মেছেন 5 তারিখে অথবা 14 তারিখে জন্মেছেন বা 23 তারিখে জন্মেছেন, এই ধরনের জাতক জাতিকারা কিন্তু বুধ দ্বারা প্রভাবিত হয়ে থাকেন। 2024 সালটি আপনাদের এক প্রকার বেশ যাবে, যদিও পার্সোনাল ইয়ার ক্যালকুলেট করার প্রয়োজন আছে। আর বুধ যাদের দুর্বল আছে, বিদ্যা বুদ্ধি ব্যবসা বা মানুষজনকে বোঝানোর ক্ষমতা, ইন্ট্রোভার্টনেস থেকে বেরিয়ে আসা এবং ম্যানিপুলেশনকে আরও বেশি ইনক্রিজ করা, এগুলো যদি করতে চান তাহলে অবশ্যই বুধের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল এবং মেরুন রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন, পরিত্রাণ পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কিছু উপরি টাকা কড়ি জমি বাড়িতে বিনিয়োগ করুন, লাভান্বিত হবেন। হঠাৎ করে কিন্তু আজ কাজের জায়গায় আপনার কর্মজীবন সম্পর্কে কিছু তদন্ত হতেই পারে। যদি কোনো ভুল করে থাকেন তাহলে তার পারিশ্রমিক আপনাদেরকে দিতে হতে পারে। যারা বিজনেসম্যান আছেন তারা ব্যবসাকে নতুন রূপ দেওয়ার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আপনাদের পক্ষেই আছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করতে চলেছেন। আজ আপনার কাছের মানুষজনদের সাথে বোঝাপড়াও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আজ বিশেষ করে আপনারা একাকী সময় কাটাতে পছন্দ করবেন, সেই সময়টিতে ঘরদোর পরিষ্কার করে কাটাতে পারেন, ব্যক্তিত্বের মূল্যায়ন করতে পারেন।